আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। গত পরশু রাতে একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার ঘটছে। আপনারা জানেন, জুলাইয়ের চোদ্দ তারিখ রাতে একটা সংবাদ সম্মেলন হয় এবং সেখানে শেখ হাসিনাকে একটা প্রশ্ন করা হয়, যেটা জবাবে সে ছাত্রছাত্রীদেরকে রাজাকারের নাতি বলে। স্বাভাবিকভাবেই এরপর ছাত্ররা প্রচণ্ডভাবে রিয়্যাক্ট করে এবং হলগুলোতে, ক্যাম্পাসগুলোতে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে মিছিল হয় এবং সেই মিছিলের মূল স্লোগান ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এই স্লোগান এবং মিছিলগুলোর ভিডিও ভাইরাল হয়ে যায় এবং রাতারাতি এটা একটা ন্যাশনাল ইস্যুতে পরিণত হয়। আর এরপর কি হয়েছে এটা আমরা মোটামুটি সবাই জানি। এই সিচুয়েশনটা ক্রমাগত এসকেলেট করতে থাকে। তো এই যে স্লোগানটা, এটা ছিল আসলে একটা টার্নিং পয়েন্ট এবং এটা ছিল এই আন্দোলনের সবচেয়ে জনপ্রিয় স্লোগান। এই আন্দোলনে আরও কিছু স্লোগান ছিল, যেমন একটা স্লোগান ছিল ভুয়া ভুয়া, এটা একটা স্লোগান ছিল। আর একটা স্লোগান ছিল ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না। But by far the most popular slogan was তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এখন গত পরশু অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর ছিল এই ঘটনার দুই মাস পূর্তি। তো এই উপলক্ষে সম্ভবত সমন্বয়কদের অনেকে, সবাই না বাট সিগনিফিক্যান্ট কয়েকজন, তারা স্ট্যাটাস দেন এবং সেই স্ট্যাটাসে এই স্লোগানটা বদলা যায়। ইন্টারেস্টিংলি যেটা হয় যে তারা ওই দিনের স্লোগান হিসেবে বা ওই রাতের স্লোগান হিসেবে বা ওই রাতের আইকনিক স্লোগান হিসেবে এমন কিছু স্লোগান সামনে নিয়ে আসেন যেগুলো আসলে মানুষের কাছে খুব একটা পরিচিত না। এর মধ্যে একটা স্লোগান হলো তুমি নও আমি নই রাজাকার রাজাকার। আরেকটা লেখা হয়েছে সেটা হলো শেখ হাসিনা স্বৈরাচার আমরা নই রাজাকার। এবং যেটা সবচেয়ে বেশি আসছে সেটা হলো কে রাজাকার কে রাজাকার তুই রাজাকার তুই রাজাকার। তো এই স্লোগানগুলোর ব্যাপারে ছাত্রনেতারা মিথ্যা বলতেছেন এটা আমি মনে করি না। ওই রাতে এই স্লোগানগুলো দেওয়া হয়েছে, এটা হতেই পারে, আমি ধরে নিচ্ছি এগুলো দেওয়া হয়েছে, বাট নিঃসন্দেহে ওই রাতের এবং এই আন্দোলনের মূল স্লোগান ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার। প্রশ্ন হলো এই ঐতিহাসিক স্লোগানকে তারা এড়ায় গেলেন কেন? It's quite strange. তো এটার বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হচ্ছে। কেউ কেউ বলতেছেন যে এই স্লোগানগুলো তো আন্দোলনের সময় দেওয়া হয়েছে, তাই এগুলো সামনে আনলে সমস্যা কি, কোনো একটা স্লোগানকে আঁকড়ায় ধরে রাখতে হবে এমন তো কোনো কথা নাই। কেউ কেউ বলতেছেন যে যারা জাস্ট নিজেদের অভিজ্ঞতা শেয়ার করতেছেন যে তারা নিজেরা কোন স্লোগান দিয়েছেন সেটা তারা শেয়ার করতেছেন। তো এই কথাগুলোর মধ্যে সমস্যা যেটা, সেটা হলো সবই বুঝলাম, কিন্তু মূল স্লোগানটা এড়ায় যাওয়ার কারণটা কি, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় একটা প্রশ্ন হলো যে অপরিচিত যে স্লোগানগুলো, মানে তুলনামূলকভাবে অপরিচিত যে স্লোগানগুলো, এগুলোকে কেন মূল স্লোগান হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে, এগুলোকে কেন আইকনিক স্লোগান হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে, এটা হলো আরেকটা প্রশ্ন। তৃতীয় যে পয়েন্টটা যেটা বেশ কনসার্নিং, সেটা হলো তুই রাজাকার তুই রাজাকার, এটা একটা আওয়ামী স্লোগান এবং এটা একটা শাহবাগী স্লোগান, তাদের ভাষায় এটা একটা ফ্যাসিবাদী স্লোগান। তো এটাকে যদি চোদ্দোই জুলাই রাতের মূল স্লোগান বলা হয় তখন এটা বেশ অ্যালার্মিং একটা ব্যাপার।
এখন একটা বিষয় হলো যে ওই সময়ে ছাত্র নেতাদের বা সমন্বয়কদের মধ্যে আমি রাজাকার বা তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান দিয়ে কিছু মিসগিভিংস থাকতেই পারে। তারা কেউ মনে করতে পারেন যে এটা পলিটিক্যালি কারেক্ট না, তারা কেউ মনে করতে পারেন যে এটা হয়তো বা ট্যাকটিক্যালি সাউন্ড না, যে এর ফলে হয়তো বিতর্ক তৈরি হবে। And probably I would have agreed with them, but at the end of the day the fact of the matter is যে ঘটনা তো ঘটে গেছে এবং এটাই ছিল ওই দিনের স্লোগান। আলটিমেটলি এই স্লোগানটাই ছাত্ররা গ্রহণ করছে, এই স্লোগানটাই জনতা গ্রহণ করছে এবং এটাই আন্দোলনের মূল স্লোগান হয়ে দাঁড়াইছে। এটা বাস্তবতা। এই স্লোগান এখন ইতিহাসে ঢুকে গেছে, it's a part of history now. ব্যক্তিগতভাবে যদি বলি, I only started to pay attention after this slogan went viral. এই স্লোগান ভাইরাল হওয়ার পরে আমি আসলে এটা মনোযোগ দেওয়া শুরু করছি, কারণ এবং আমি মনে করি এটা আসলে আরও অনেকের জন্য, শুধু আমার জন্য না। কারণটা হলো চোদ্দো তারিখের আগ পর্যন্ত এটা ছিল বেসিক্যালি ছাত্রছাত্রীদের একটা আন্দোলন, মূলত পাবলিক ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের একটা আন্দোলন, যেখানে তাদের স্বার্থের প্রশ্ন জড়িত, খারাপ কোনো স্বার্থ না, বাট মূলত তাদের স্বার্থের একটা প্রশ্ন জড়িত ছিল। সো চোদ্দো তারিখ পর্যন্ত বা পনেরো তারিখের আগ পর্যন্ত মানুষ এটাকে সিম্পলি একটা দাবি আদায়ের আন্দোলন হিসেবে দেখছে। কিন্তু যখন এই স্লোগানটা আসলো শেখ হাসিনার বাংলাদেশে, it was a truly radical slogan. কারণ এই স্লোগানের মাধ্যমে একদিকে একাত্তরের যে আওয়ামী ন্যারেটিভ সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছে, এটার মাধ্যমে আওয়ামী হেজেমনিকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং এটা ছিল সরাসরি শেখ হাসিনার বক্তব্যের রিয়াকশন। অর্থাৎ এটার মাধ্যমে ছাত্র ছাত্ররা এবং শেখ হাসিনা ইমপ্লিসিটলি, সিম্বলিক্যালি সামনাসামনি চলে আসছিল। এবং এর আগে আমরা দেখছি যে দুই হাজার আঠারো সালেও কিন্তু কোটা আন্দোলন হয়েছে এবং সেই সময় শেখ মুজিবের ছবি বুকে ঝোলায় কিন্তু আন্দোলন করা হয়েছে। তো কোন জায়গায় আঠারো এবং চোদ্দো ডিফারেন্ট, চব্বিশ ডিফারেন্স ছিল? বড় একটা ডিফারেন্স ছিল এটা যে এখানে হাসিনা বন্দনা হয় নাই, এখানে মুজিব বন্দনা হয় নাই, এবং শুরু থেকে এখানে আসলে ব্যক্তি হাসিনা, স্বৈরাচারী হাসিনা এই বিষয়গুলো প্রতিবাদের কেন্দ্র হয়ে উঠছিল। কাজেই একাত্তরের চেতনা না থাকা, একাত্তরের চেতনার প্রতি মানে একাত্তরের আওয়ামী চেতনার প্রতি, মুজিববাদী চেতনার প্রতি, হাসিনার ব্যাপারে শাহবাগী ন্যারেটিভের বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ, একটা ডিফায়েন্স এই স্লোগানে ফুটে উঠছিল। সেই সাথে ছাত্রদের এই যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, তাদের এই যে মিছিল, তাদের এই রিয়াকশনারি বা রেবেলিয়াস যে স্পিরিট, এটা ইনফেকশাস ছিল, এটা পুরো সমাজকে নাড়া দিছিল। আর তারপর যা হয়েছে সেটা ইতিহাস। এরপর আন্দোলন ক্রমাগত এসকালেট করছে এবং আলহামদুলিল্লাহ পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। কাজে লাইক it or not, জুলাইয়ের আন্দোলনে এই স্লোগান একটা ক্রুশাল রোল প্লে করছে এবং এটা ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। কাজেই মাত্র দুই মাসের মাথায় যখন এই স্লোগানটাকে ভুলে যাওয়া হয় বা এটাকে অলমোস্ট শাহবাগী একটা স্লোগান দিয়ে রিপ্লেস করার চেষ্টা করা হয়, তখন ব্যাপারটা সিগনিফিক্যান্ট হয়ে দাঁড়ায়।
ওই রাতে অন্য অনেক স্লোগান ছিল বা সমন্বয়কদের অনেকে এই স্লোগানটা দেন নাই, তাদের এটার ব্যাপারে আপত্তি ছিল, এটা হতেই পারে, there is nothing wrong with that, এটা কমপ্লিটলি অলরাইট। কিন্তু যখন চোদ্দ তারিখ রাতের কথা আসবে, আপনি যখন ইতিহাসের কথা বলবেন, ওই রাতের কথা বলবেন, ওই রাতের স্লোগানের কথা বলবেন, তখন অবশ্যই এই স্লোগানটা আসতে হবে। এটাকে যদি আপনি এড়ায় যাওয়ার চেষ্টা করেন, যেটা হয়েছে, অথবা এখানে যদি আপনি এটার বদলে অন্য কিছুকে ওই রাতের আইকনিক স্লোগান হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা করেন, যেটা হয়েছে, তখন সমস্যা তৈরি হয়। এটা লাইং বাই অমিশন হিসেবে দেখা যেতে পারে। আর যদি একেবারে হালকা করে বলি তাহলে বলতে হবে এটা রিভিশনিজম। তো এই ব্যাপারটা আসলে কেন ঘটলো? এটা কি কোইন্সিডেন্স নাকি এটা কোঅর্ডিনেটেড? আমি মনে করি ডেফিনেটলি এটা কোঅর্ডিনেটেড, চিন্তাভাবনা করে, প্ল্যান করে, সমন্বয় করে কয়েকজন এই জিনিসটা করছেন, পোস্ট করছেন। তো এটা কেন? ডেফিনেটলি এখানে এটা একটা পলিটিক্যাল অ্যাক্ট হিসেবে করা হয়েছে এবং এটার মাধ্যমে এক ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমার ধারণা, ভুল হতে পারে অবশ্যই, বাট এটা আমার ধারণা আর কি। অর্থাৎ স্লোগান বদলায় দেওয়ার এই ব্যাপারটার মধ্যে এক ধরনের রাজনীতি আছে। তো সেই রাজনীতিটা আসলে কি? একটা অবভিয়াস উত্তর হলো এখানে জামাতের সাথে, বাংলাদেশ জামাত ইসলামের সাথে দূরত্ব দেখানোর একটা ব্যাপার থাকতে পারে। কারণ সমন্বয়কদের ব্যাপারে অনেকেই কিছু অভিযোগ করতেছে, অনেকে না, কিছু নির্দিষ্ট গোষ্ঠী কিছু অভিযোগ করতেছে যে তারা হলো ইসলামিস্ট বা তারা জামাতের লোক, শিবিরের লোক বা হিজবুত তাহরির এটসেট্রা এটসেট্রা। তো এগুলো ক্লিয়ারলি ভুল প্রপাগ্যান্ডা, এটা আমরা সবাই বুঝি। বাট ইন্ডিয়া, আওয়ামী ঘরানা, শাহবাগী ঘরানা, এই ধরনের লোকজন এই কথাগুলো বলতেছে। তো সমন্বয়করা হয়তোবা চাচ্ছেন যে তারা জামাতের সাথে যুক্ত না, জামাতের চিন্তা তারা ধারণ করেন না, এটার সাথে তাদের একটা দূরত্ব আছে, এই জিনিসটা হয়তোবা তারা দেখাতে চাচ্ছেন। এবং এই স্লোগান সংক্রান্ত এই পুরো ব্যাপারটা হয়তোবা এটার সাথে এটার একটা চেষ্টা, যেহেতু জামাতের সাথে ঐতিহাসিকভাবে রাজাকার শব্দটা যুক্ত একাত্তরের কনটেক্সটে, তাই তারা এখানে একটা দূরত্ব দেখাতে চাচ্ছেন। এটা একটা সম্ভাব্য ব্যাখ্যা হতে হতে পারে। এই ব্যাপারে একজন সমন্বয়ক তার ফেসবুক পোস্টে কিছুটা লিখছেনও, এবং তার তার বেসিক্যালি তার বক্তব্য হলো যে তিনি এই স্লোগানকে ওন করেন না, তিনি এটাকে প্রবলেমেটিক মনে করেন এবং তিনি মনে করেন যে হাসিনার পতনের পর এই স্লোগান থাকা উচিত না এবং এর মাধ্যমে তিনি জামাতকে লেজিটিমেসি দিতে চান না। অর্থাৎ এখানে কনসার্নটা জামাতের লেজিটিমেসি একটা কনসার্ন হইতে পারে, এটা একটা দিক। আরেকটা কারণ হইতে পারে, সম্ভাব্য কারণ, সেটা হলো যে বাংলাদেশের যে সুশীল প্রগতিশীল এলিট ক্লাসটা আছে তারা এই স্লোগানটা আসলে ভালোভাবে নেয় নাই, তখনও নেয় নাই, এখনও নেয় নাই, এবং তাদের মধ্যে এই স্লোগানটা নিয়ে একটা অস্বস্তি আছে। কাজেই এই স্লোগানের সাথে দূরত্ব তৈরি করে আপনি হয়তোবা তাদেরকে দেখাইতে পারেন যে দেখো আমরা কিন্তু আসলে ইসলামিস্ট না, আমরা জামাত না, হিজবুত তাহরির এটসেট্রা কিছুই না, এইসব স্লোগানের সাথেও আমরা নাই, আমরা বেসিক্যালি মিলাদ, মাজার, কাওয়ালি এই টাইপের ইসলাম নিয়ে আসি, আমাদের নিয়ে তোমাদের এত কনসার্ন হবার কিছু নেই, আমরা নিরীহ সুফিবাদী ইসলামের মানুষজন, এই টাইপের হয়তোবা একটা আশ্বস্ত করার ব্যাপার এখানে থাকতে পারে। ইন এডিশন, সুশীল সমাজের মতো ভারতকে আশ্বস্ত করার একটা রাজনীতিও হয়তো বা এখানে থাকতে পারে। I am not sure, it might be possible. আচ্ছা, তৃতীয় একটা দিক হলো এই স্লোগানের রাজনীতির মাধ্যমে আন্দোলনের স্পিরিট এবং ইতিহাসকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা থাকতে পারে। তারা মনে করতে পারেন যে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে তারা ছিলেন, তাই আন্দোলনের স্পিরিট কী ছিল, আন্দোলনের স্লোগান কী ছিল, সেটা এখন তারা বদলে দিতে পারবেন রেট্রোস্পেক্টিভলি। অর্থাৎ ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করার জন্য তারা অতীতকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি নিশ্চিত জানি না, এটা একটা সম্ভাবনা হতে পারে, নাও হতে পারে, কিন্তু যদি হয়ে থাকে তাহলে এই চেষ্টা আসলে সফল হয় নাই, বরং ব্যাপকভাবে ব্যাকফায়ার করছে। ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন জায়গায় এই স্লোগানের বিরুদ্ধে মিছিল হয়েছে এবং অনেক ক্ষেত্রে এই মিছিলের নেতৃত্ব যারা দিছে তারা নিজেরা এই আন্দোলনের সহ সমন্বয়ক বা এই টাইপের লোক হিসেবে ছিলেন। তো এগুলো থেকে যেটা স্পষ্ট হয় সেটা হলো উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিব আর আওয়ামী লীগ কী করছিল, তারা একাত্তরের পুরো প্রজেক্টটাকে বা পুরো একাত্তরটাকে একটা মুজিববাদী বয়ানের মধ্যে নিয়ে ফেলছিল। সেটা তার বেসিক্যালি তারা একাত্তরকে হাইজ্যাক করছিল। তো এই এপিসোডটা প্রুভ করে যে চব্বিশের ক্ষেত্রে এটা আসলে করা যাবে না এবং এটা করতে দেয়া হবে না, বরং যারাই এটা করতে যাবে তাদের অবস্থান নড়বড় হয়ে যাবে। জুলাই আন্দোলন ছিল একটা ম্যাস আপরাইজিং। ষোলো সতেরো জুলাইয়ের পর এটা ঢাকা ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটির কোনো আন্দোলন আর ছিল না। আঠারো উনিশ তারিখে যদি প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা রাস্তায় না নামে, স্কুল কলেজের ছাত্ররা রাস্তায় না নামে, তাহলে কিন্তু আন্দোলন শেষ হয়ে যায়। কারফিউয়ের সময় প্রান্তিক এবং ভাসমান যে জনগোষ্ঠী, তারা যদি রাজপথ দখল করে না রাখে তাহলে কিন্তু আন্দোলন সে থেমে যায়। যাত্রাবাড়ি, শনির আখড়া, উত্তরা, বসিলার যে রেজিস্ট্যান্স, এটা ছাড়া কিন্তু আন্দোলন সফল হয় না। এবং বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন, মাদ্রাসার স্টুডেন্টরা এবং সব ঘরানার মানুষের সাপোর্ট এবং অংশগ্রহণ ছাড়া এই আন্দোলন কিন্তু কোনোভাবেই আসলে সফল হইতে পারত না। যে সতেরো আঠারো উনিশ জুলাই এরপর থেকে আন্দোলনের আসলে কোনো সেন্ট্রাল কমান্ড ওইভাবে ছিল বলে আমার কাছে মনে হয় না। একটা জায়গা থেকে বিবৃতি আসছে, কর্মসূচি ঘোষণা হয়েছে, এগুলো অবশ্যই সত্য এবং এটা আমরা অবশ্যই স্বীকার করি, এই ক্রেডিটকে কেউ অস্বীকার করতেছে না। কিন্তু আসলে এমন কোনো একক নেতৃত্ব ছিল না যারা জনগণকে সংগঠিত করছে, যারা জনগণকে উদ্বুদ্ধ করে রাজপথে নিয়ে গেছে এবং রাজপথে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিছে। কোনো ভ্যানগার্ড পার্টির নেতৃত্বে কিন্তু এই আন্দোলন হয় নাই। ইনফ্যাক্ট যারা রাস্তায় মোবিলাইজড হয়েছে তারা কিন্তু সমন্বয়কদের নিজস্ব জনশক্তি না, বিশেষ করে সতেরো আঠারো উনিশ এরপর থেকে। এবং আমরা জানি যে পুরো এক মাসের যে আন্দোলন, এটাতে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে একজনও প্রাণ হারান নাই, যেখানে যাত্রাবাড়িতে একদিনেই আপনি দেখবেন যে কয়েক ডজনের বেশি মানুষ যান কোরবানি করতে হয়েছে। তো এটা জনমানুষের আন্দোলন ছিল। কাজে যখন এই আন্দোলনটাকে ইতিহাসকে বদলায় দিয়ে বা ইতিহাসকে রিভিশন করে ক্রেডিটটা কোনো একটা দিকে নেওয়ার আপনি চেষ্টা করতেছেন, তখন মানুষ নেগেটিভলি রিয়্যাক্ট করতেছে এবং করবে, স্বাভাবিক। এ কারণেই মানুষ মাস্টারমাইন্ড বলেন বা স্লোগান বদলের ব্যাপার বলেন, এইগুলো আসলে ভালোভাবে নিচ্ছে না এবং সামনেও নিবে না। বরং এই কাজগুলোর ফলে যেটা হবে যে ছাত্ররা বা ছাত্র নেতারা জনবিচ্ছিন্ন হয়ে পড়ার একটা আশঙ্কা থাকবে।
এই স্লোগান দিয়ে পুরো ব্যাপারটা আমি মনে করি যে এটা একটা ম্যাসিভ ব্লান্ডার ছিল এবং এটা ছিল একটা complete misreading of the situation. মানুষের পালস বুঝতে এখানে একেবারেই ব্যর্থতা দেখা গেছে এবং এটা যদি এই বুদ্ধিটা যদি বাইরের থেকে কেউ দিয়ে থাকে সে আসলে ওনাদের ক্ষতি করছে, আর যদি এটা তাদের নিজেদের ডিসিশন হয়ে থাকে তাহলে আমি সিনসিয়ারলি মনে করি যে ওনাদের যে থিঙ্কিং এবং তাদের যে ডিসিশন মেকিং প্রসেস এটা নিয়ে আরও সতর্ক হওয়া দরকার বা এখানে হয়তো আরেকটু রিভিউ দরকার আছে। একটা কথা আমি আগে বলছি, আবারও বলি, সেটা হলো জুলাই আন্দোলনের মূল শক্তি ছিল মানুষ, আর মানুষ ছাত্রনেতাদের সমর্থন দিছে কারণ মানুষ মনে করছে তারা দাগহীন, তাদের মধ্যে রাজনীতিবিদদের উপরে যে দাগগুলো আছে সেটা তাদের মধ্যে নাই, তাদের ব্যক্তি স্বার্থের কোনো ব্যাপার এখানে ওইভাবে ছিল না। কিন্তু বর্তমানে এই যে বিষয়গুলো আসতেছে এগুলো কিন্তু তাদের ব্যাপারে যে পাবলিক পারসেপশন সেটাকে নেগেটিভভাবে ইম্প্যাক্ট করতেছে এবং এই বিষয়গুলো তাদেরকে জনবিচ্ছিন্ন করতে পারে। তারপরে আমি মনে করি যে যতগুলো বিতর্ক হয়েছে এই সব কিছুর পরও জনগণ, সামগ্রিকভাবে জনগণ ইনক্লুডিং মি, ছাত্রনেতাদের সাফল্য চায়, তাদের অবদান স্বীকার করে। কিন্তু মনে হচ্ছে ছাত্রনেতারা সম্ভবত ডিপ স্টেট, সাংস্কৃতিক জমিদার, সুশীল সমাজ এদেরকে অ্যাপিস করার চেষ্টা করতেছেন, কিন্তু এই জনবিচ্ছিন্ন সুশীল সমাজকে অ্যাপিস করার চেষ্টা করে আলটিমেটলি আসলে খুব একটা লাভ হবে না। এই এলিটরা, এই ডিপ স্টেট আলটিমেটলি তাদেরকে ব্যবহার করবে, কিন্তু মানুষ তাদের সাথে থাকবে। তাই তাদের উচিত গণমানুষের ভাষা বোঝা এবং মানুষের যে আকাঙ্ক্ষাগুলো আছে, মানুষের যে স্বার্থগুলো আছে সেগুলোর প্রতিনিধিত্ব করা, জাস্ট রেটরিক্যালি না, আসলেই মানুষের পালসটা বোঝা এবং মানুষের চাওয়াগুলো বোঝার চেষ্টা করা। কারণ এই মানুষরাই আন্দোলনকে সফল করছে এবং এই মানুষ থেকে বিচ্ছিন্ন হলে আলটিমেটলি তারা ক্ষতিগ্রস্ত হবেন। আর আমাদের মতো সাধারণ মানুষের জন্য আমি যেটা বলবো সেটা হলো যে আমরা আসলে দেশ হিসেবে, সমাজ হিসেবে এখনও বেশ নাজুক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আছি এবং বর্তমান সিচুয়েশনে অ্যাট the moment রাজনীতি বা রাষ্ট্র যেভাবে চলতেছে এখানে ছাত্ররা এখনও আমাদের জন্য least bad option, I would say least bad party. তো তাদেরকে আউট অফ হ্যান্ড খারিজ করে দেওয়া এটা আসলে ঠিক হবে না। তবে একই সাথে আমাদের ভিজিল্যান্ট থাকতে হবে, আমাদের সোচ্চার থাকতে হবে, বিশেষ করে এই ধরনের রিভিশনিজম বা এই ধরনের চেষ্টাগুলোর বিরুদ্ধে, ইতিহাসকে বলানোর বদলানোর ব্যাপারে বা আন্দোলনের ন্যারেটিভ বদলানোর যদি কোনো চেষ্টা হয় এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে এবং সোচ্চার থাকতে হবে। একই সাথে আমাদেরকে আসলে গণমানুষের শক্তির যে ব্যাপারটা এটা মাথায় রাখতে হবে। গণমানুষের শক্তি, রাজপথের শক্তি, এগুলো আসলে এমন একটা বাস্তবতা যেটা আসলে কেউ উপেক্ষা করতে পারে না, কিন্তু আমরা নিজেরা এই শক্তিকে ভুলে যাই এবং আমরা নিজেদের শক্তি সম্পর্কে আসলে বেখবর হয়ে যাই এবং এই শক্তিকে আমরা ভুলে যাই বলেই খুনি হাসিনা ষোলো বছর ধরে আমাদেরকে এভাবে নির্যাতন করতে পারছিল। তাই গণমানুষ এবং রাজপথের এই শক্তির কথা আমরা যেন মনে রাখি এবং আমরা যেন এটা মাথায় রাখি যে আলটিমেটলি ইনসাফ বলেন, অধিকার বলেন, এগুলো আসলে কেউ প্লেটে সাজায় দেয় না, এগুলো আদায় করে নিতে হয়। শুক্রিয়া।